আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমি যখন আমার পরিবার নিয়ে গ্রামের বাড়িতে বেড়াতে যাই তখন চেষ্টা করি সবাইকে মাটির চুলা রান্না করে খাওয়াতে। আমি মুরগির রোস্ট রান্না করেছিলাম এবং সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি মুরগির রোস্ট রান্না করতে যা যা উপকরণগুলো দিই সেগুলোই আমি এখন আপনাদেরকে দেখাবো। আমি প্রথমে মুরগির পিসগুলো ভালো করে ধুয়ে এবং তাতে পানিগুলো ঝরিয়ে কিছু জাফরানের রং মাখিয়ে পিসগুলো ডুবো তেলে ভেজে নিই। মুরগিগুলো ভাজা হলে আমি সেই তেলে কিছু পেঁয়াজ লাল করে ভেজে তাতে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, পোস্তদানা বাটা, বাদাম বাটা, টমেটোর সস, গরম মশলার গুঁড়ো, মালাই, টক দই ও কিছু কাঁচামরিচ দিয়ে মশলাগুলো ভালো করে কষাতে থাকি। মশলাগুলো ভালো করে কষানোর পর তাতে ভেজে রাখা মুরগির পিসগুলো ঢেলে দিই। মুরগির পিসগুলো ভালো করে মশলার সাথে কষানোর পর তাতে 2 চামচ ঘি, সামান্য কিছু পরিমাণে পানি ও বেরেস্তা দিয়ে মৃদু আঁচে রান্না করতে থাকি। কিছুক্ষণ রান্না করার পর তাতে 2 চামচ গোলাপ জল দিয়ে এবং কিছু কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখি। ঝোল শুকানো হওয়ার পর আমার হয়ে গেল মুরগির রোস্ট রান্না করা। যারা আমার ভিডিওটি এতক্ষণ ধরে কষ্ট করে দেখেছেন তাদের প্রতি আমার ভালোবাসা ও শুভেচ্ছা রইল।